জীবনের ঘূর্ণিপাকে তুমি অনাবিল বসন্ত, আর আমি আমি পত্রপল্লব। আদিম হেমন্তের এক পাতাঝরা দিন, বসন্ত ছুতে গেলে উড়ে যায় পত্রপল্লব, উদাসী বিকেলে বেড়ে যায় বিষাদের ঋণ। আমিও তাই ঝরে যাওয়া পাতায় লিখি, স্বপ্নগুলা হৃৎপিয়ালায় সযত্নে সাজিয়ে রাখি। এই বেলা যে মায়ার ডোরে আটকালো মন, তোমার নেশায় রাত্রি বিভোর নির্বোধ মন। পরের বেলায় শেষে মায়ার বাঁধন হব, তারাই তারাই তোমার মায়া বিলিয়ে দিব। আমার তবু নাম ছিল না তোমার দেয়া, আবার আমায় ডাকতে এলে কি নাম দেবে? এই বেলাতে হারিয়ে তুমি দূরের দেশে, আমিও এক দূরের মানুষ দেয়াল টানা দূর্বাঘাসে। আমিও এক দূরের মানুষ দেয়াল টানা দূর্বাঘাসে।